First step when you start thinking, মানে কখন আমি ভাববো যে আমি প্রেগনেন্ট, যে মহিলা নর্মালি মেন্সেস প্রত্যেক মাসে ঠিকঠাক ভাবে হচ্ছে, সে যদি পিরিয়ডস এক মাসের বেশি মিস করে আর যেখানে সে সেক্সুয়ালি অ্যাক্টিভ আছে, তখন তাকে ওই যদি এক দুদিন মিসও হয় তাহলেও তাকে ফার্স্ট একটা প্রেগনেন্সি টেস্ট করতে হবে। এবার this pregnancy test can be in the form of kit, যেটা যে কোনো মেডিসিন শপে অ্যাভেলেবল আছে। সেই কিটে চেক করলেন, কিটে যদি দুটো দাগ থাকে তার মানে you are pregnant, that only proves that you are pregnant. তারপরে নেক্সট তার স্টেপ হচ্ছে তাকে একজন অবস্টেট্রিশিয়ানের কাছে আসতে হবে এবং তারপরে তাকে একটা আলট্রাসোনোগ্রাফি করাতে হবে। এইটা দেখার জন্য যে প্রেগনেন্সিটা যেটা এসছে সেটা জরায়ুর মধ্যেই এসছে, ইউটেরাসের মধ্যেই এসছে। প্রেগনেন্সি অনেক রকম জায়গায় অনেক রকম ভাবে আসতে পারে, যেমন একটা নর্মাল ইন্ট্রাইউট্রাইন প্রেগনেন্সি হয়, ইউটেরাসের মধ্যে প্রেগনেন্সি, সেরকম ফ্যালোপিয়ান টিউবেও কিছু ক্ষেত্রে প্রেগনেন্সি আসতে পারে, সেটাকে একটোপিক প্রেগনেন্সি বলে। তো সেইটা আছে কিনা বা অন্য কোনো রকম অ্যাবনর্মাল ফর্ম অফ প্রেগনেন্সি আছে কিনা সেইটা ডায়াগনোজ করার জন্য the first ultrasonography যেটা করতে হবে সেটা within the first 6 weeks. Next ultrasonography heartbeat আছে কিনা সেটা দেখার জন্য সেটা আরেকটু পরে, সেটা মোটামুটি 7-7.5 সপ্তাহ পরে। First step is pregnancy test, second step is as early as possible and ultrasonography. Ultrasonography trans অ্যাবডোমিনালও হতে পারে, বা যদি খুব আর্লি প্রেগনেন্সি হয় তাহলে ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফিও দরকার লাগতে পারে। প্রেগনেন্সিটাকে বেসিক্যালি তিনটে ট্রাইমেস্টারে ভাগ করা যায়, 3 মাস 3 মাস করে। First trimester first 12 weeks, 12 weeks থেকে 28 উইকস হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার, 28 উইকস বিয়ন্ড হচ্ছে থার্ড ট্রাইমেস্টার। ফার্স্ট ট্রাইমেস্টারে যেসব সিমটমস এর ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে সেটা হচ্ছে নাম্বার 1 হচ্ছে ব্লিডিং। একটা স্পটিং কারোর কারোর ক্ষেত্রে 8 উইকস অব্দি হতে পারে, যেটাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলে। সেই ক্ষেত্রে খুব একটা বেশি কিছু ইন্টারভেনশন এর দরকার হয় না, কিন্তু যদি এই ব্লিডিং এর সাথে অ্যাসোসিয়েটেড আপনার কোনো সময় মেন্সেসের মতো ক্র্যাম্পস হচ্ছে, তলপেট ভারী লাগছে, পায়ের দিকে একটা ব্যথা ব্যথা লাগছে, কোমরের দিকে একটা ব্যথা আসছে, সেরকম যদি হয় তাহলে immediately you require medical attention. Next হচ্ছে ইউরিনারি ইনফেকশন। ইউরিনারি ইনফেকশন যে কোনো প্রেগনেন্সির পুরো তিনটে ট্রাইমেস্টারের মধ্যেই কোনো সময় যদি ইউরিনারি ইনফেকশন হয়, সেই ইনফেকশন কিন্তু ইউট্রাসে ট্রাভেল করে একটা প্রিটার্ম লেবার বা একটা অ্যাবর্শন কিন্তু প্রেসিপিটেট করতে পারে। সো কোনো সময় যদি কোনো ইউরিনারি ইনফেকশন হয় সেটাকে ইগনোর করা যাবে না। তৃতীয় হচ্ছে আপনার কোনো রকম ভ্যাজাইনাল ডিসচার্জ, যদি অ্যাবনর্মাল ভ্যাজাইনাল ডিসচার্জ, প্রেগনেন্সিতে নর্মাল ভ্যাজাইনাল ডিসচার্জ যেটা হয় সেটা একটা জল জল ভাব বা হালকা মিউকাস ভাবের একটা থাকে, তাতে কিন্তু কোনো অ্যাবনর্মাল কালার থাকে না। যদি ইয়েলোইশ বা গ্রিনিশ কোনো ডিসচার্জ দেখছেন বা ডিসচার্জের সাথে একটা চুলকুনি থাকছে অ্যাসোসিয়েটেড, তাহলে সেইটাকে কখনোই ইগনোর করবেন না। এই দুটো জিনিস, ইউরিনারি ইনফেকশন, ভ্যাজাইনাল ডিসচার্জ, এগুলো all through out the pregnancy এগুলোর ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে। এগুলোর জন্য প্রিটার্ম লেবার বা অ্যাবর্শন বা ভেতরে ইনফেকশন ছড়িয়ে যাওয়া, যেটাকে কোরিওঅ্যামনিওনাইটিস বলে, এই তিনটে জিনিস হওয়ার চান্স থাকে।
এবার ফার্স্ট ট্রাইমেস্টার স্পেসিফিক আরো কয়েকটা জিনিস আছে, যেমন বমি খুব বেশি হওয়ার চান্স থাকে, এটাকে হাইপারএমেসিস গ্র্যাভিডারাম বলে। হাইপারএমেসিস গ্র্যাভিডারাম যখন যে মা প্রচন্ড বমি হচ্ছে, ধরে নিন দিনে 7-8 বার করে বমি হচ্ছে, ওজন কমে যাচ্ছে, মা দুর্বল হয়ে পড়ছে, এরকম যদি হয় তাহলে মাকে ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন দরকার। তার বডি ফ্লুইডস তাকে নর্মালাইজ করতে হবে, তার বমি বন্ধ করার ওষুধ তাকে ইমিডিয়েটলি ইন্ট্রাভেনাসলি চার্জ করে স্টপ করাতে হবে। এইটা। তাছাড়া ফার্স্ট ট্রাইমেস্টারে হঠাৎ উঠে বসতে গিয়ে মাথা ঘুরে যাওয়া, পস্চুরাল হাইপোটেনশন, এইসবগুলো হওয়ার একটা চান্স থাকে। এইগুলোর ব্যাপারে ফার্স্ট ট্রাইমেস্টারে কেয়ারফুল থাকতে হবে। এবার আসি নেক্সট সেকেন্ড ট্রাইমেস্টারে কি কি নিয়ে কেয়ারফুল থাকতে হবে। ইউরিনারি ইনফেকশন, ভ্যাজাইনাল ডিসচার্জ, এই দুটোর ব্যাপারে তো অলরেডি ডিসকাস করলাম। তাছাড়াও যেটা পস্চুরাল হাইপোটেনশনটা সেকেন্ড ট্রাইমেস্টারে আসো বেশি হওয়ার চান্স থাকে। সোজা শুয়ে থেকে থাকলে, মানে সোজা শুয়ে থাকেন যদি, আপনার ইউট্রাসের যে ওয়েটটা আছে সেটা আপনার পোস্টিরিয়ারলি যে ভেসেলস গুলো আছে, মেজর বড় ভেসেলস আছে, সেগুলোর উপর পড়ে বাচ্চার ব্লাড সার্কুলেশন কাট অফ করতে পারে। তো তাই জন্য কোনো সময় ফ্ল্যাট হয়ে শোবেন না, সময় একটা দিকে কাত হয়ে শুতে হবে, প্রেফারেবলি টুয়ার্ডস your left. বিছানা থেকে ওঠার সময় কেয়ারফুলি উঠবেন, হঠাৎ শুয়ে থেকেই একদম ডাইরেক্টলি স্ট্যান্ডিং পজিশনে চলে যাবেন না, সেটা হলে কিন্তু পস্চুরাল হাইপোটেনশন হওয়া, ব্লাড প্রেশার হঠাৎ ফল করে যাওয়ার একটা চান্স থাকে। End of second and third trimester থেকেই কয়েকটা জিনিসের ব্যাপারে স্পেসিফিক্যালি কেয়ারফুল থাকতে হবে, সেটা হচ্ছে ব্লাড প্রেশার, ব্লাড সুগার, এগুলোর ব্যাপারে কেয়ারফুল থাকতে হবে। ব্লাড প্রেশার মনিটরিং কিন্তু মোটামুটি 20 সপ্তাহ পর থেকেই রুটিনলি ব্লাড প্রেশার মনিটরিং দরকার। যাদের প্রেশার ডেভেলপ করে প্রেগনেন্সিতে, যেটাকে প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন বলে, সেইগুলো কিন্তু 20 উইকস এর পর থেকেই ডেভেলপ করা শুরু। তাছাড়াও আপনি মোটামুটি 28 সপ্তাহ পর থেকে একটা রেগুলার বেবির মুভমেন্ট বুঝতে পারবেন। তার আগে যেটা হয় সেটা অতটা রেগুলার হয় না, সারা দিনের মধ্যে অতবার হয় না, একবার দুবার হয়তো তিনবার চারবার বুঝতে পারলেন, কিন্তু from the 28 weeks beyond আপনাকে সারা দিনের 10 ঘন্টার মধ্যে অ্যাটলিস্ট 10টা মুভমেন্ট ফিল করতে হবে। মা is the best indicator যে বাচ্চা কেমন আছে তার। যে মা আগে ঠিকঠাক মুভমেন্ট বুঝতে পারছিল, হঠাৎ কোনো কারণে মুভমেন্ট কম বুঝতে পারছে, সেই মাকে ইমিডিয়েটলি তার অবস্টেট্রিশিয়ানের কাছে যেতে হবে। তাছাড়া লাস্টের দিকে mainly in the third trimester যদি কোনো সময় কোনো রকম ক্র্যাম্পস এর মতো ব্যথা হয়, তলপেটে ব্যথা লাগছে, একটা মেন্সে যেমন ক্র্যাম্পস হয় সেরকম ব্যথা লাগছে, বা কোমরে কোনো ব্যথা হচ্ছে, পায়ের দিকে কোনো ব্যথা হচ্ছে যদি হয়, তাহলে it might be a sign of preterm labour. এরকম যদি হয় তাহলে ইমিডিয়েটলি আপনার অবস্টেট্রিশিয়ানের কাছে আসুন। তৃতীয়ত হচ্ছে ইউরিনের মতো হঠাৎ যদি জল কোনো সময় দেখেন ভেঙে গেল, সেটা কিন্তু it is a sign of premature rupture of membrane. যদি প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন হয় তাহলে ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি পারেন আপনার অবস্টেট্রিশিয়ানের কাছে আসবেন।
ট্রাভেলিং ফার্স্ট 10 উইকস অব্দি it is uncomfortable. যদি যেসব গাড়িতে, যেমন রিক্সা, টোটো এইসবগুলোতে জার্ক বেশি হয়, যার সাসপেনশন খারাপ, যেসব গাড়িতে খারাপ রোডসে গেলে নড়াচড়া করতে অসুবিধা হয়। তো কিন্তু কোনো এয়ার ট্রাভেল বা ট্রেন ট্রাভেল, কোনো রকম travel is not restricted in pregnancy, provided আপনার অন্য কোনো রিস্ক ফ্যাক্টর যদি না থাকে, যদি আপনার প্ল্যাসেন্টা প্রিভিয়া না থাকে, মানে লো প্ল্যাসেন্টা মানে বাচ্চার ফুল যদি নিচের দিকে না থাকে, বা প্রচন্ড হাই ব্লাড প্রেশার, প্রচন্ড কিছু প্রবলেম যদি না থাকে, সার্ভিক্সেল লেন্থ ছোট, সার্ভাইকাল ইনকম্পিটেন্স, এইসব যদি না থাকে, আপনার অ্যাজ সাচ ট্রাভেলের কোনো রেস্ট্রিকশনস কিন্তু নেই। আপনি ট্রেন বা এয়ার সবকিছুতেই ট্রাভেল করতে পারেন, কিন্তু first 10 weeks travel becomes a bit uncomfortable যেসব জিনিসে বেশি জার্ক হয় সেগুলোতে। Bumpy roads avoid the first 10 weeks. প্রেগনেন্সিতে মোস্টলি মা মাসিরা বলে আসে যে দুজনের জন্য খেতে হবে, কিন্তু ব্যাপারটা কিন্তু দুজনের জন্য খাওয়া নয়। ফার্স্ট 3 মান্থসে খুব একটা ওজন গেইন হয় না, সেই সময়টা আপনাকে আপনি কি নিউট্রিয়েন্ট খাচ্ছেন সেটার উপরে বেশি ফোকাস করতে হবে। তার মানে আপনার খাবার যেটা আপনি খাচ্ছেন that has to be frequent. The amount is not important, but has to be frequent and has to be nutrient dense. Nutrient dense বলতে আমি বোঝাচ্ছি আপনার ভেজিটেবলসও একটা স্পেসিফিক অ্যামাউন্টে থাকবে। আপনার 1/4 of your plate will be vegetables, 1/4 of your plate has to be proteins and the rest will be carbohydrates. আমি অনেকটা ভাত খেয়ে নিলাম, ভাত খেতে আরাম হচ্ছে, সেরকম নয় কিন্তু। প্রেগনেন্সিতে বেসিক্যালি প্রোটিন ইনটেক আপনাকে বাড়াতে হয়। তো very simple way of understanding this is, আপনি যদি মাছ বা মাংস একবেলা খেতেন তাহলে আপনাকে এরপর দুবেলা খেতে হবে। ডাল যদি এক বাটি খেতেন তাহলে এরপর কিন্তু দু বাটি খেতে হবে। It's a very simple equation of. তাছাড়া আপনাকে কোনো একটা ডেয়ারি প্রোডাক্টস রোজ খেতে হবে। আপনার সেটা দুধ হোক, ছানা হোক, দই হোক, যাই হোক, কোনো একটা ডেয়ারি প্রোডাক্ট খেতে হবে যাতে আপনার ক্যালসিয়াম ইনটেক ঠিক থাকে। তার সাথে আপনার সবজি খাওয়া আপনাকে বাড়াতে হবে। সবজি যত কালারফুল ভেজিটেবলস খাবেন তাতে অ্যান্টিঅক্সিডেন্টস তত বেশি, তার নিউট্রিয়েন্ট ভ্যালু কিন্তু তত বেশি। তার সাথে যেটা করতে পারেন, আপনাকে এনার্জি ডেন্স জিনিসপত্র খেতে হবে, যেমন ড্রাই ফ্রুটস বা soaked dry fruits basically, not এই। তার সাথে আপনি আপনার খাবারের সাথে এক চামচ করে ঘি দিতে পারেন, তাতে আপনার energy value of the same amount of food will increase. আপনার তিনটে মেজর মিলস এর সাথে তিনটে স্মল স্ন্যাক্স দরকার। First 3 months amount of food does not matter, আপনি কতটা খাচ্ছেন ডাজন্ট ম্যাটার, যতটা খেতে ভালো লাগছে ততটাই খান, কিন্তু এভরি 2 to 3 hours আপনাকে খেতে হবে। This applies the whole of pregnancy. Sara pregnancy আপনাকে 2-3 ঘন্টার বেশি কোনো সময় আপনি গ্যাপ রাখতে পারবেন। এ নয় যে আমার খুব চিনি খেতে ইচ্ছে হলো অনেকটা একসাথে চিনি খেয়ে নিলাম, সেরকম নয়। সবকিছুই আপনি খেতে পারেন, কোনো ফুড রেস্ট্রিকশন নেই, কিন্তু ইন মডারেশন। আপনার কোনো ফল খেতে ভালো লাগলে আপনি খেতেই পারেন, কিন্তু খুব বেশি একই জিনিস খাওয়াটা সবসময় সেফ নয়।
প্রেগনেন্সিতে আপনার ইউট্রাসটা সাইজে বড় হয়ে যায়, যার জন্য ইউট্রাসটা সামনের দিকে এবং পেছন দিকে দুদিকেই একটা প্রেশার দেওয়ার একটা চান্স থাকে। তো আপনার সামনের দিকে আপনার অ্যাবডোমিনাল মাসেলস গুলো ল্যাক্স হয়ে যায়। এমনি নর্মাল পজিশনে আমাদের পশ্চারটাকে স্ট্রেট রাখার জন্য ব্যাক মাসেলস গুলো ঠিক যতটা ইম্পর্টেন্স আছে, সামনের অ্যাবডোমিনাল মাসেলস গুলোরও ঠিক ততটাই ইম্পর্টেন্স আছে। কিন্তু প্রেগনেন্সিতে কি হয়, অ্যাবডোমিনাল মাসেলস এর একদমই ফাংশন থাকে না, অ্যাবডোমিনাল মাসেলস ল্যাক্স হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে প্রেগনেন্সি হরমোনস এর জন্য জয়েন্টস গুলো অনেকটা লুজ হয়ে যায়, পিঠের দিকে যে জয়েন্টস গুলো আছে, তো যার জন্য প্রত্যেকটা মায়েরই একটা টেন্ডেন্সি থাকে একটু ঝুঁকে যাওয়া। তো ব্যাক পেনের মেন কারণ হচ্ছে মায়ের ব্যাড পশ্চার এবং প্রপার ক্যালসিয়াম ইনটেক না হওয়া। তো যদি ব্যাক পেন প্রিভেন্ট করতে হয়, দু তিনটে জিনিস করতে হবে। আপনার ব্যাক মাসেলসকে আপনাকে স্ট্রেংথেন করতে হবে, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে পশ্চার মেনটেন করতে হবে, তৃতীয়ত হচ্ছে ক্যালসিয়াম দিতে হবে। ব্যাক স্ট্রেচিং এর অনেক রকম এক্সারসাইজেস অ্যাভেলেবল আছে, সেইগুলো আস্তে আস্তে করে যতটা আপনার কমফোর্টেবল লাগছে করতে ততটা করতে হবে। ব্যাক স্ট্রেচিং এক্সারসাইজেস, তার সাথে আপনার ডেলি যেটা ক্যালসিয়াম ইনটেক ঠিক রাখতে হবে, তার সাথে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন আপনার 12 সপ্তাহ থেকে চলতে থাকবে। আপনার ভিটামিন D3 levels check করে সেই অনুযায়ী যদি ভিটামিন ডি কমই থাকে তাহলে সেটা সাপ্লিমেন্টেশনও দরকার। তার সাথে পশ্চারের ব্যাপারটা হচ্ছে আপনাকে সবসময় যতটা পারবেন স্ট্রেট বসে থাকবেন। যখন বসে আছেন চেয়ারে যদি আনকমফোর্টেবল লাগে তাহলে use as many pillows as required. শোবার সময়তেও রাতে অনেকেই আনকমফোর্টেবল ফিল করে, you can use pillows in between your legs, তাতে অনেকটা কমফর্ট হয়। তাও যদি ব্যাক পেন হয় আপনি সেঁক দিতে পারেন পিঠে, আপনি যেগুলো এমনি নর্মাল পেন রিলিফ স্প্রেস থাকে সেগুলো পিঠে দিতে পারেন, তাতে অনেকটাই রিলিফ হয়। পা ফুলে যাওয়া ফিজিওলজিক্যালি প্রেগনেন্সিতে হয় অনেক ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে পাটাকে যদি আমি একটা বালিশের উপর উঁচু করে কিছুক্ষণ রেখে দিই, পা ফোলা কিন্তু কমে যায়, এটা হচ্ছে নর্মালি। কিন্তু যাদের ক্ষেত্রে পা ফোলাটা কন্টিনিউয়াস পারসিস্ট করছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্লাড প্রেশার ডেভেলপ করার একটা রিস্ক থাকে, মানে it is one of the signs যে ব্লাড প্রেশার ডেভেলপ করছে। তো যদি এমনি নর্মালি দেখেন যে হ্যাঁ অনেকক্ষণ ধরে পা ঝুলিয়ে বসে আছি, পা ফুলে গেছে, পায়ের দিকটা যদি একটু উঁচু করে রাখেন তাহলেই দেখবেন আস্তে আস্তে পেডাল ইডিমা কমে যাচ্ছে। কিন্তু যদি দেখেন সেটা করার পরেও আপনার পা ফোলা কমছে না, তাহলে আপনার ব্লাড প্রেশার কিন্তু মনিটরিং শুরু করতে হবে। আপনার ব্লাড প্রেশার পিক হওয়ার আগেও কিন্তু পা ফোলা যদি থাকে, you have to start become careful about your blood pressure. কি কি হেলথ প্রবলেমস প্রেগনেন্সির জন্য স্পেসিফিক সেগুলো আসছে। একটা হচ্ছে প্রেগনেন্সি ইনডিউসড হাইপারটেনশন, সেইটা। সেকেন্ড হচ্ছে আর একটা এন্টিটি হচ্ছে জেস্টেশনাল ডায়াবেটিস, কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের ডায়াবেটিস ডায়াগনোসড হয় 24 সপ্তাহ পরে, তো এইটাকে জেস্টেশনাল ডায়াবেটিস বলে। তৃতীয়ত হচ্ছে জেস্টেশনাল হাইপোথাইরয়েডিজম। প্রেগনেন্সিতে অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে থাইরয়েডের চেক আপ করতে গিয়ে মায়ের থাইরয়েডের প্রবলেম আছে। তো জেনারেলি জেস্টেশনাল হাইপোথাইরয়েডিজম যাদের প্রেগনেন্সিতে ডায়াগনোসড হয় তাদের জাস্ট প্রেগনেন্সি পিরিয়ডটাতেই থাইরয়েডের ওষুধ খেতে হয়, তারপরে আফটার প্রেগনেন্সি তাদের আর কন্টিনিউ করা দরকার হয়। তৃতীয়ত হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে মায়ের স্পেসিফিক কিছু স্কিন কন্ডিশনস ডেভেলপ করতে পারে প্রেগনেন্সি হরমোনসের জন্য। এইগুলোর মধ্যে খারাপ হচ্ছে যদি কারুর কোলেস্টেসিস ডেভেলপ করে, ইন্ট্রাহেপাটিক কোলেস্টেসিস অফ প্রেগনেন্সি বলে। প্রেগনেন্সি হরমোনস যেগুলো আছে ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন, তার জন্যে মায়ের শরীরে বাইল অ্যাসিডস বাড়তে পারে। এবার এই বাইল অ্যাসিড কিন্তু বাচ্চার হার্টের জন্য কার্ডিওটক্সিক। তো যে মায়ের অকারণ প্রচন্ড হাত পা চুলকোচ্ছে, রাতের দিকে বেশি হচ্ছে, বা পায়ের চেটো হাতের চেটো প্রচন্ড চুলকোচ্ছে রাতের দিকে, তাকে কেয়ারফুল থাকতে হবে। তাকে কিন্তু ইমিডিয়েটলি অবস্টেট্রিশিয়ানের সাথে কনসাল্ট করে তাকে কিন্তু তার bile acids, liver function test এগুলো করতে হবে। এইগুলো হচ্ছে কয়েকটা জিনিস যেগুলো স্পেসিফিক প্রেগনেন্সিতে প্রবলেমস হতে পারে। তাছাড়াও জ্বর, সর্দি, কাশি এগুলো হওয়ার টেন্ডেন্সি এমনিতেই প্রেগনেন্সিতে বেশি, কারণ প্রেগনেন্সিতে একটা ইমিউনো সাপ্রেস স্টেট থাকে। তো যে হাঁচছে কাশছে তার থেকে সবসময় দূরে থাকবেন। আপনার ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যেমন নেয়ার সেরকম কিন্তু সিজনাল ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন আপনাকে নিয়ে নিতে হবে, টিটেনাস ভ্যাকসিন যেমন নেয়ার সেরকম নিয়ে নিতে হবে। ফ্রিকোয়েন্সি অফ অ্যান্টিনেটাল চেকআপস, যেদিন আপনি ফার্স্ট রিয়েলাইজ করবেন যে আপনি প্রেগনেন্ট হয়েছেন সেদিনই ফার্স্ট আপনাকে আপনার অবস্টেট্রিশিয়ানের কাছে আসতে হবে। তখন আপনাকে একটা আলট্রাসোনোগ্রাফি আর ব্লাডের কয়েকটা একগুচ্ছ টেস্ট দেওয়া হবে, যেগুলো আপনাকে ফার্স্ট 3 মান্থসের মধ্যে সেগুলোকে করে নিতে হবে। তারপরে নেক্সট ভিজিট আপনার অ্যারাউন্ড 11 উইকস হবে। তখন আপনার একটা এনটি স্ক্যান হবে, এনটি স্ক্যানের সাথে একটা ডুয়াল মার্কার হবে, এইটা একটা ভিজিট। নেক্সট ভিজিট আপনার মোটামুটি 16 উইকস অ্যারাউন্ড হবে, যখন আপনাকে আপনার ফার্স্ট টিটানাস ভ্যাকসিন দেওয়ার জন্য প্রেসক্রাইব করা হবে। এরপরের visit will be around 20 weeks. 20 উইকসে আপনার একটা অ্যানোমালি স্ক্যান, একটা কোয়াড্রুপল মার্কার এইগুলো হবে। তার পরবর্তী ভিজিটগুলো টিল 28 উইকস, মোটামুটি 4 সপ্তাহ অন্তর অন্তর। 28 উইকস ক্রস হয়ে গেলে থার্ড ট্রাইমেস্টারে চলে আসলে যদি আপনার কোনো রিস্ক ফ্যাক্টরস থাকে, কোনো হাই রিস্ক প্রেগনেন্সি থাকে, তাহলে আপনার visits will be every 2 weeks, আর যদি না থাকে will be around 3 weeks around. একদম লাস্ট 32 উইকস এর পরে আপনার অবস্টেট্রিশিয়ান আপনাকে প্রত্যেক 2 সপ্তাহ অন্তর চেক আপের জন্য ডাকতে পারে।